সম্মানিত খামারি বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আত্রাই উপজেলার শাহগোলা গ্রামে আমি আসছি। এটাতে দেখানো হবে ব্রাকের সুন্দর সুন্দর শাহিওয়াল প্রজনী। দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির মা আজকে হিটে আসছে। এটাকে কৃত্রিম প্রজনন করানোর জন্য আমাকে ফোন করা হয়েছে। দর্শক, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ অনেক কষ্ট করেই ভিডিওগুলো বানানো হয় আপনাদের ভালো লাগার জন্য। তো এই গরুটাকে আমি কি কৃত্রিম প্রজনন করব এবং কি বীজ দ্বারা ইনসেমিনেশন করব অবশ্যই খামারির কাছ থেকে জেনে নিব এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, পাশে থাকুন। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
ইয়ার জন্য কি বা আজকে গরু খায়নি ভালো মতো।
আচ্ছা চাচি, আজকে খাইনি, কখন থেকে হিটে আসছে?
কি
হিটে আসছে কখন থেকে? সকাল থেকেই নাকি?
শোনো, আমি কই, আমি যখন 9টা 10টার সময় গরু লিয়ে গেছি, ওই সাতনি গাছের ওটি যায় আমার গায়ের লাভ দিয়ে উঠেছে বা।
হ্যাঁ, গায়ের উপর লাফ দিয়ে উঠতেছে।
হ্যাঁ, উঠার পর বিকালে যখন গেছি আর মানে আটকাই ফেরি।
আচ্ছা, এই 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 ষাঁড় বাচ্চার মা হলো বাইরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরিছে ওটা।
আর এই, হ্যাঁ, এইটার ওটাকে তো সাইওয়াল 285 বুল নম্বর দেওয়া হয়েছে। আর এটার মা হলো, মানে এটার মা আর এটার বাচ্চা।
হ্যাঁ, এটা। হ্যাঁ হ্যাঁ, হুম,
কি বীজ দিয়ে নেবেন বলেন?
এই দাও যেটা ভালো হয়।
সাইওয়াল। দেখছেন কি পরিমাণে হিটে আসছে। একটা গরু হিটে আসলে দেখেন পাশের গরুটি যদি অবশ্যই ষাঁড় বাচ্চা বা বাচ্চা হোক আর বড় হোক, ষাঁড় হলে অবশ্যই এভাবে লেফে উঠবে এরকম।
ওই তো লাল গরু কাছে নিয়ে যাওয়া পারতি না, আসতে লাগা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা লক্ষণ, গরু হিটে আসার লক্ষণ, গরম হওয়ার লক্ষণ।
হ্যাঁ
পানি গরম করছেন?
হ্যাঁ হ্যাঁ, গরম করে খুশি।
ও কে বা চাচা ভালো আছেন? হ্যাঁ,
ঠান্ডা বিয়ে আছে, গরম।
আচ্ছা, কি কন,
না তুমি এখন লাও সাতটা 8টা করলো।
খুব সুন্দর হিটে আসছে, এই যে মিউকাস চলে আসছে।
আল্লাহ,
হ্যাঁ,
র র র র র র র র র
বিসমিল্লাহ।
র। 3 মিনিট পরে কয়েকদিন থাকবে বেতনে কিন্তু 3 মাস বয়স পার হয়ে যাচ্ছে, গরু কিন্তু গরম হবে।
কেমন সুন্দর চলে আসছে। এগুলো আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হয়। বাচ্চা দেওয়ার 21 দিন পরে অবশ্যই কৃমিনাশক ডোজ করবেন, তাহলে এই সমস্যা হবে না।
বাবারে কোয়ার পরে ব্যবসা দেয়, বুঝতে পারছি না যে লাল বাঘ তাই আছে বা এরা একবার তাতে আটকা যায়।
তারপরও আপনার গরু, হ্যাঁ হ্যাঁ, গরুগুলো খুব হ্যাঁ জাতি গরু, এই জন্যই সুন্দরভাবে।
আল্লাহ।
তবে কৃমিনাশক ডোজ করবেন, ঠিক আছে?
হুম হুম হুম
গরু 3 মাস যখন হয়ে যাবে, আমার দিকে কি ব্যাপার।
হুম।